সামশেরগঞ্জে টোটো চালকদের পাশে সিপিআইএম, রেজিস্ট্রেশন ইস্যুতে উঠল লাল ঝড়, পথে নামলো হাজারো টোটো। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই টোটো রেজিস্ট্রেশন ফি নিয়ে রাজ্য জুড়ে ক্ষোভ বাড়ছে। টোটো চালকদের এই বিরক্তি ও আন্দোলন শাসক দলের জন্য বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বলে রাজনৈতিক মহলের বিশ্লেষণ। সোমবার সকালে শামশেরগঞ্জের কৃষক বাজারে টোটো চালকদের নিয়ে বিশাল বিক্ষোভ র্যালির আয়োজন করল শ্রমিক সংগঠন সিআইটিইউ। ডেপুটেশনে তাদের মূল দাবি, টোটো রেজিস্ট্রেশন পাঁচশো টাকার মধ্যে করতে হবে, দুবছরের টোটোর বৈধতা উল্লেখ করা যাবে না, টোটো রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধি করতে হবে, ইউনিয়নের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে, অন্যান্য রাজ্যের মতো রোড ট্যাক্স ছাড় করতে হবে, শহর ও গ্রামে টোটোর স্থায়ী স্ট্যান্ড করতে হবে, কম খরচে ই রিক্সার ইন্স্যুরেন্স করতে হবে, রুটের নামে পুলিশের যাত্রী হয়রানি বন্ধ করতে হবে, নতুন টোটো ই রিক্সা কেনার জন্য ভর্তুকি সহজ কিস্তিতে ব্যাংক লোনের ব্যবস্থা করতে হবে। এদিন সকাল থেকে হাজার হাজার টোটো নিয়ে পথে নেমে ক্ষোভ প্রকাশ করেন টোটো চালকরা। সম্প্রতি রাজ্যের পরিবহন দপ্তর টোটো রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি নতুন নির্দেশিকা জারি করেছে। সেই অনুযায়ী রেজিস্ট্রেশনের জন্য প্রায় সতেরো হাজার টাকা খরচ হবে বলে জানানো হয়। আর এই সিদ্ধান্তের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদের ঢেউ ওঠে। টোটো চালকদের অভিযোগ, কোনো রকমে টোটো চালিয়ে সংসার চলে, আমরা দিনমজুর মানুষ, সতেরো হাজার টাকা রেজিস্ট্রেশন ফি কোথায় পাবো? নতুন এই সিদ্ধান্তের ফলে মারাত্মক আর্থিক চাপ তৈরি হবে বলে দাবি চালকদের। মুর্শিদাবাদ জেলার অধিকাংশ এলাকায় বিড়ি শ্রমিক অধ্যুষিত হওয়ায় অর্থনৈতিক দুর্বলতা প্রকট। পাশাপাশি বহু শিক্ষিত যুবক চাকরি না পেয়ে টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। তাদের প্রশ্ন, এভাবে রেজিস্ট্রেশনের চাপ বাড়ানো হলো কেন? সরকার কি আমাদের দুস্থ অবস্থার কথা জানে না? টোটো চালকদের এই দাবি ও ক্ষোভের সঙ্গে সংহতি জানিয়ে পথে নেমেছে সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিআইটিইউ। সংগঠনের নেতৃত্ব জানিয়েছে, টোটো চালকদের স্বার্থ রক্ষার লড়াই আগামী দিনেও জারি থাকবে। রাজ্যে রাজনৈতিকভাবে প্রায় কোণঠাসা হলেও শামশেরগঞ্জে নতুন ভরসার হাতছানি দেখছে সিপিআইএম। টোটো রেজিস্ট্রেশন ফি বৃদ্ধির ক্ষোভকে কেন্দ্র করে টোটো চালক সমাজের বড় অংশ আজ তাদের দিকে ঝুঁকছে, এমনটাই মনে করছে স্থানীয় রাজনৈতিক মহল। এদিনের টোটো চালকদের র্যালিতে সামিল ছিলেন সিআইটিইউ নেতা মোহাম্মদ আজাদ, মোহাম্মদ রাকিব, ইলিয়াস শেখ সহ অন্যান্য নেতৃত্বগণ।
সমস্যা আমাদেরকে বলছে, আমরা খেটে খাওয়া মানুষ, টোটো চালাই ধুলিয়ান এলাকায়। আমরাকে বলছে কি লাইসেন্স করতে হবে, লাইসেন্স করা নিয়ে সতেরো আঠারো বিশ হাজার লাগবে। আমরা খেটে খাওয়া মানুষ কোথায় পাবো? আমরা কোথায় পাবো না? আমরাকে পাঁচশো সাতশো টাকা করে দিলে আমরা ঠিক আছে, তাতে বলছে মাসের মাসে খানে টাকা লাগবে, কোথায় পাবো টাকা দেবো? কোনো রকমের গাড়ি চালিয়ে ডাল ভাত ডাল ভাতটা খেতে পাই, আর এর বেশি তো নয়। আমরা পয়সা কোথায় পাবো? গরিব মানুষ আমরা, খেটে খাই, গাড়ি চালাই, তাতে আমাদের পাশে যে আছে আমরা তাদের পাশে আছি, এটাই কথা। দাদাকে দেখবো না, দিদিকে দেখবো না, আমাদের কাউকে দেখার নাই। আমাদের একটাই কি, আমাদের যে সহযোগিতা করে আমরা তাদের পাশে আছি।
মিছিল হচ্ছে? হ্যাঁ, আমাদের মিছিল হচ্ছে। আজকে তো যা হচ্ছে হচ্ছে, এরপরে আরো কিছু বড় হতে পারে, এটা হলো কথা। আমার নাম সাইম আনসারি।
আমাদের দাবি টোটোওয়ালার কিসের লেগে পয়সা লাগবে? চারশো টাকা গাড়ি চালাতে নিরত কত খুব মাথা ঘুরে যাচ্ছে। যে বলছে মাসে বছরে বিশ হাজার টাকা লাগবে, কি জন্য পয়সাটা দিবে? কি জন্য পয়সাটা দিবে? এমনি তো চারশো পাঁচশো টাকা গাড়ি চালাতে দিমাগ খাইয়ে দিচ্ছে, যে ফের আবার বলছে কি বছরে কুড়ি হাজার টাকা ট্যাক্স লাগবে।
বাইরে গেছে তাও ওর কাছে ওর কাছে মাল খাচ্ছে, গ্রামে কাজ
হ্যাঁ, আজকে আজকে পুলিশ বেলা ডাং মারা যাচ্ছে তো ডান ঠেলে বসে থাকছে টোটোওয়ালাকে, কি জন্য এইসব দাবি হচ্ছে?
গ্রামে কাজ করে খাচ্ছে তাও।
এই এলাকার আমরা কি লোক নয়? আমাদেরকে মারবে পুলিশ বলে? এটাকে মমতা সরকার জানে না?
আরেকটা কথা আমাদেরকে আরেকটা কথা আমাদেরকে স্ট্যান্ড করে দিতে হবে।
আর নাহলে আমাদের একটা স্ট্যান্ড করে দাও।
হ্যাঁ,
এটা তো মমতা সরকার জানছে। এখানে এত বড় টোটোওয়ালা সব গরু সব টোটো চালিয়েছে, কি জন্য পয়সাটা লাগবে? আমার নাম সাইফুল হক।
আজকে বিক্ষোভ হচ্ছে টোটো চালকদের উপরে। রাজ্য সরকার যে নির্দেশ জারি করেছে যে আগামী তিরিশে নভেম্বর তার মধ্যে টোটো টোটোদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে আমাদের আপত্তি নেই, আমাদের আপত্তি হয়েছে তার জন্য পনেরো হাজার ষোলো হাজার যখন যেমন তখন তেমন বলছে টাকা লাগবে। তাহলে ষোলো হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করার ক্ষমতা টোটো চালকদের নেই। আমরা বিডিওর কাছে যা যাচ্ছি যে আমরা পাঁচশো টাকার বেশি রেজিস্ট্রেশন করতে পারবো না, বলছে দু বছর মেয়াদে রেজিস্ট্রেশন হবে। আমরা বলেছি না, আমরা দাবি করেছি রেজিস্ট্রেশনে কোনো সময় উল্লেখ করা যাবে না, মানে এককালীন রেজিস্ট্রি হবে। ওরা সরকার বলছে যে একটা টোটো দু বছরের মেয়াদ, ধার দেনা করে ব্যাংক লোন করে যদি টোটো কিনে সংসার চালায় তাহলে সেই টোটো চালকের কত ইনকাম হলো যে তার দু বছর পর তার টোটোটা অকেজো হয়ে যাবে। এই সরকার এই কথাগুলো বলছে। টোটো রেজিস্ট্রেশনের সময়সীমা আমরা বলছি বিডিও সাহেবের মাধ্যমে বৃদ্ধি করতে হবে, সময় বৃদ্ধি করতে হবে। সম্ভব না, আপনার ডেট করুন, রেজিস্ট্রেশন হবে ইউনিয়নের মাধ্যমে হবে, যা নিয়ম। এবং সারা রাজ্য জুড়ে যে ইউনিয়ন গড়ে উঠেছে সেই ইউনিয়ন নেতৃত্ব করছে। আজকে টোটো চালকরা সিআইটিইউ ছাড়া অন্য কোনো ট্রেড ইউনিয়নকে বিশ্বাস করতে পারছে না। আজকে এই প্রোগ্রাম আমাদের কর্মসূচি সফল করার জন্য বিভিন্ন দিক দিয়ে বাধা এসছে, প্রশাসনিক বাধা এবং বিরোধী দলের পক্ষ থেকে বাধা, ইনডাইরেক্ট বাধা সৃষ্টি হয়েছে যাতে এই কর্মসূচি টোটো চালকরা না করতে পারে। কারণ টোটো চালকের সমস্যা নিয়ে আন্দোলন, এটা তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএমের নয়। কাজে এই ক্ষেত্রে টোটো চালকরা বুঝতে পেরেছে। আপনারা জানেন তো টোটো চালকের, আপনারা সাংবাদিক জানেন, অ্যাক্সিডেন্ট তো হয়।